আজ আমরা দক্ষিণ সুইডেনের দেশে, বিশ্বের নতুন দেশে। দক্ষিণ সুইডেন এটি বিশ্বের নতুন দেশ। এই দেশের বয়স মাত্র দশ বছর।
What the cow means for you?
দক্ষিণ সুইডেনের উপজাতি নিটিলোটিক উপজাতি, মান্দারি পিপলই বলা হয়। আজ আমরা এমন একটি দেশে পৌঁছেছি যা বিশ্বের সবচেয়ে নতুন হিসেবে বিবেচিত হয়, এখনও পর্যন্ত নতুন। দশ বছর আগে এটি সুইডেন থেকে স্বাধীনতা লাভ করে।
South Sudan. Let's go.
আমরা ইথিওপিয়ার আদ্দিস আবাবা থেকে ফ্লাইট নিলাম।
Sleep in Juba today or?
রাজধানী জুবাই। জুবা দক্ষিণ সুইডেনের রাজধানী হয়ে ওঠে সুইডেন থেকে বিচ্ছিন্ন হওয়ার পর। পূর্বে খার্তুম শহর দক্ষিণ সুইডেনের রাজধানী ছিল। দক্ষিণ সুইডেনের বৃহত্তম উপজাতি ডিনকা উপজাতি। আরে দক্ষিণ সুইডেনে স্বাগত। আজ আমরা এখানকার সবচেয়ে বিখ্যাত উপজাতিদের আবিষ্কার করব এবং জানব এর অস্থিরতার সবচেয়ে বড় কারণ গোত্রীয় যুদ্ধ হয়। জুবা থেকে আমাদের দেড় ঘন্টা গাড়ি চালাতে হবে মুন্ডারি উপজাতিদের কাছে পেতে। সূর্যাস্তের উপর এইমাত্র শুরু ছিল। আমরা বিশ্বের নতুন দেশে পৌঁছেছি, সর্বকনিষ্ঠ দেশ, এবং এখন আমরা মুন্ডারি উপজাতিদের কাছে পৌঁছেছি। এখন আপনি তাদের গল্প দেখতে পাবেন। এই জন্য মানুষের কাছে গরুকেই সবকিছু মনে করা হয়, টাকা ও সন্তান হিসেবে। এমন কর্মকাণ্ড আপনি অন্য কোথাও দেখতে পারেন না। দক্ষিণ সুইডেনে আপনাকে স্বাগতম।
They're the tallest in the world. I mean, people in South Sudan.
এখানে দক্ষিণ সুইডেনের মানুষ, তারা বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ এবং তারা এই ঘটনায় আছে।
They have this event. It's the most unusual I've ever seen.
আমার জীবনে দেখা সবচেয়ে অদ্ভুত ঘটনা।
At sunset and sunrise, they gather all these cows.
সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় তারা মিলিত হয়।
Look how big they are.
এইসব গরু এই বড় সাইজের সঙ্গে দেখুন কিভাবে তারা মাছি তাড়ানোর জন্য এই আগুন তৈরি করে।
They also set fire right here to repel flies. They appreciate cows in an interesting way.
তারা এমন অদ্ভুতভাবে গরুকে সম্মান করে এবং প্রশংসা করে।
And the way they take showers and other activities, which they will be starting now.
দেখুন কিভাবে তারা গোসল করে। এখন কার্যক্রম শুরু হয়। দেখুন মাশাআল্লাহ যে মুন্ডারি উপজাতি।
Look at her. She's from Mundari tribes.
Mundari.
Yeah, this is my place.
Your tribe, Mundari tribe.
Mundari.
Mm.
One of the important factor is only that uh, we, the Mundari people, we are only depend on keeping cows.
Mm. Mm. So how many cows here?
It's around even five hundred thousand.
five hundred thousand.
Yeah.
Wow, and all worth a lot for you guys, right? It's like gold.
Yeah, a lot for us.
It's like gold.
Yeah. Meat, I can sell it. Also for getting married.
You, you can get married.
Yeah, with the cow. All.
Who is ready to give me one thousand cattle?
I
<laughs>
have a lot of cows. I can get married all the time, all the year.
How?
Look, look how they set fire. The sun has set.
তারা এখন আগুন জ্বালায় এবং সূর্য ডুবে গেছে।
But for Mundari tribes, cooking is everything.
তবে মুন্ডারি উপজাতিদের সকালের সময় কর্মকাণ্ড বেশি থাকে। তারা গরুকে কতটা ভালোবাসে তার জন্য তারা গোমূত্র দিয়ে বর্ষণ করে।
They usually shower from them. They love them so much they shower from their urine. One of the most unusual things you'll ever see.
এই পৃথিবীতে আপনি দেখতে পাবেন এক অদ্ভুত জিনিস।
So the first thing they do in the morning, they do showering, right? And they drink the milk,
Mm-hmm. And collecting the cow dung. They start collecting, yeah, yeah, yeah.
the cow, the cow things, and they clean it.
First thing in the morning, they clean the place.
সকালে তারা প্রথম কাজটি এলাকা পরিষ্কার করা হয়।
You'll see how they shower and drink the milk.
তাই দেখুন কিভাবে তারা গোসল করে, তারপর দুধ পান করে, তারপর এলাকা পরিষ্কার করে।
They clean the whole area from cow feces. Throw it outside. Can you believe it?
আপনি কি কল্পনা করতে পারেন, গরুর পরিমাণ এখানে অনেক প্রচুর।
It's a huge amount here. Their relationship with cows is a lot deeper than with humans.
গরুর সাথে তাদের সম্পর্ক মানুষের সাথে তাদের সম্পর্কের চেয়ে বেশি।
The biggest problem here in South Sudan is tribal conflicts happening here.
তাদের জন্য সবচেয়ে বড় সমস্যা যা হতে পারে, দক্ষিণ সুইডেনে এরা সরল মানুষ উপজাতি, তাদের মধ্যে কয়েকজন বাকি।
They even fight each other for these. These unbelievably large cattle.
মনে করেন এ গরুর জন্যই তারা মারামারি করে। দেখুন সে গরুর মূত্র ব্যবহার করে গোসল করছে।
He's taking a shower from cow urine. So he, he collected urine and gave it to him to wash with, to wash his face.
Mm.
Each salt can remove the skin diseases. Skin disease, diseases. Uh, we have to also put so that you can see that one is becoming brown because of the shower.
Mm. Nice, nice hair. <laughs>
But did you see how their hair is colored orange?
সকালে গরুর মূল মন্ত্র ধোয়ার কারণে তাদের চুল লালের মতো বর্ণ ধারণ করে।
That's because of the cow's urine. Washing with it every morning dyes their hair. And they also believe that it protects them from all diseases that affect their skin.
তারা বিশ্বাস করে যে এটি তাদের ত্বকের রোগের মতো অনেক রোগ থেকে রক্ষা করে।
This is where they sleep. These tribes are only a few when you compare them to the Dinka tribe.
Dinka উপজাতিদের মতো নয়।
The Dinka tribes are the majority here.
Dinka উপজাতি তারা দক্ষিণ সুইডেনের জনসংখ্যায় আশি পার্সেন্ট।
They are more than eighty percent of the South Sudanese population. You'll find them in cities and other places.
আপনি বিভিন্ন এলাকায় সব শহরে তাদের দেখতে হবে।
They're not so different from Mundari, but only their language is different.
পার্থক্য শুধু ভাষায়।
And you guys speak Mundari, but you also speak Arabic.
Mundari language.
Some people?
Yeah.
Okay, so second language, Arabic.
Yeah, second language Arabic.
Okay.
Okay, some of them speak Arabic because it used to be the official language. Of course, Mundari tribes are all armed. They all have weapons to protect themselves. They use that miswak every morning. The girls make coffee in the morning after showering and drinking milk. They roast coffee beans here. It's just like our morning coffee. Look how he's cleaning the cow's horns.
Burger. This is the ash. They put it with the water. Why? They, to clean?
Yeah, and clean. Yeah, they clean them. When you show you can see this one is already clean.
Uh, now he's clean.
Right, yeah. And also they sleep here.
To sleep here?
Yeah, but it's hot. Yeah, you can also sleep there.
Okay.
Yeah.
It's the country with the most civil wars in all Africa. It was long, it was very long in the twentieth century. Look at these ashes on their faces. Ashes from the fire, which they set. They put it on their faces. Every morning is like this for Mundari tribes. Every morning. They all gather like friends and drink coffee. Look at the cows here, a large amount of cows. And now cows will leave. This is the end of the day. They will go to find a place to eat and come back here and set fire at sunset.
Roma Bure.
So they gathered around to smoke hookah, and I'm guessing South Sudan. And soon, hopefully, Sudan itself. We're coming. These lines on their faces, they're for beauty and also to distinguish them from other tribes. Look, this place is empty. All cattle have left. I think you've noticed how you'll find sticks in the ground. They counted them. Every cow has a stick. If one's missing, there'll be war. They're well raised. They have interesting activities. They wrestle each other. They have different activities, but you can spend a whole day with them. You can camp here.
Yeah, they are practicing.
For fun?
Yeah, training. They are they are wrestling.
Wrestling.
Ah, so they put urine with the milk, so and they mix it, they drink it.
Yeah. Yes, they drink it.
He added urine to milk. He wanted me to drink, but I refused.
Shall I drink?
Yeah.
Huh?
Hey, uh, they go okay.
So why they put it like it's like sweet sugar?
Yeah. They put it like a sugar.
Mm.
Sugar. I almost drank that milk. I thought it was only milk. People say Juba is dangerous, but it's stable and better than